আপনি যখন কোনো জিনিস ব্যবহার করবেন, তারপর একটু হাইফাই জিনিস ব্যবহার করলেই আপনার বুকটা ফুলে উঠবে। দুর্দান্ত জিনিস। একজনের কমেন্ট বক্সে আমাকে লিখেছে, দাদা 15 ইঞ্চি আর 12 ইঞ্চি 30-এর কোনটা ভালো, অমুক সেটটা ভালো বাজে, তমুক সেটটা ভালো বাজে, এই ধরনের কমেন্ট লিখছে। তাদেরকে বলছি ভাই 12 ইঞ্চিতে পড়েছিলে, 15 ইঞ্চিতে এসছো, এখন বর্তমানে আপডেট হচ্ছে আমাদের হুগলি বর্ধমানে 30-এর মাল। তো 12 ইঞ্চির বেসটা একটু আলাদা, 15 ইঞ্চিটা ওয়েট বিট। যখনই আপনাদের সামনে 15 ইঞ্চি কোনো বক্স বাজছে তখনই আপনারা গলা ফাটিয়ে দিতে, বাপরে বাপরে বাপরে, এই সেটটা আপনারা গাঁড় ফাটিয়ে দিচ্ছে, এই ধরনের একটা মনোভাব চলে আসছে। মানে দেখিনি তো কোনো দিন, এখন দেখছি। তো তখনই সেই সেট আপটার বিরাট ব্যাপার। তারপর ঘটনাটা ঘটছে কোন জায়গায় শুনুন একটু। খুব চিল্লাচ্ছে, আমার ফেভারিট সেটটা 15 ইঞ্চি করেছে, কি গাঁড় ফাটা বেশ রে ভাই, বাল ফাল সব ঝরিয়ে দিচ্ছে, এই ধরনের মানে ফ্যান্স ফলোয়ার্সরা মনে করছে। তারপর যখন আর একটা 15 ইঞ্চির মাল চলে এলো মার্কেটে, তো সামনাসামনি কম্পিটিশনে, তখন ওই যে আগে হাঁপাচ্ছিল যে বিরাট বেশ, তখন দেখা যাচ্ছে আবার একটা 15 ইঞ্চি সামনে যখন পড়েছে, তখন সে বেশ গাঁড়ের মধ্যে ঢুকিয়ে ফেলছে। তখন এরও গাঁড়ে দম আছে, ওরও গাঁড়ে দম আছে, মানে নতুন জিনিস তো বিরাট ব্যাপার। দেখুন বাংলা 12 12 12 যা গাঁড় ফাটা রেঞ্জ হবে, 15 ইঞ্চির বাপের ক্ষমতা নেই রেঞ্জ করা। আমি 12 ইঞ্চির কথা বলছি। দূরে যখন 12 ইঞ্চির মাল বাজবে, 15 ইঞ্চিতে কাজে থাকবে, গাঁড় চিড়ে যাবে। এবার আসুন, সবাই 15 ইঞ্চি করছে, তখন তো খেলাটা জমবে। এখন তো অনেকজনাই 15 ইঞ্চি করে ফেলেছে, অনেকজনাই 15 ইঞ্চি করে ফেলেছে। এই যারা লাফাচ্ছিল কয়েকটা সেটের নাম করে 15 ইঞ্চির, যে তাদের এখন খবর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নতুন 15 ইঞ্চি যেগুলো মার্কেটে আসছে, 15 ইঞ্চিতে 15 যখন টক্কর হবে তখনই বুঝতে হবে যে আপনার ওই সেট আপটার গাঁড়ে কত দম আছে। আর একটা জিনিস খেয়াল করেছেন, 15 ইঞ্চি বক্স যারা 1000 মেশিন দিয়ে বাজাচ্ছে আর যা 4000 দিয়ে বাজাচ্ছে, 4000 মালটা সব থেকে বেশি ভয়ঙ্কর ওয়েট বিট হচ্ছে। এটা খেয়াল করে রেখেছেন? এটা আমি অনেক আগেই ভিডিও করে বানিয়ে দিয়েছি। 15 ইঞ্চি মাল কখনোই 1000 মেশিন দিয়ে বাজবে না। তিনটে করে স্পিকার, হোমস ম্যাচিং হবে না, ওয়ান হোমস দিলেও সেই প্রেশারটা আসবে না। তো সেই জন্য 4000 মেশিন দিয়ে বাজাচ্ছে, গাঁড় ফাটা ওয়েট বিট হচ্ছে। তখন ওই হাজারওয়ালা মালগুলো দেখবেন সামনে আসছে কদিন দিয়ে, মানে পিছিয়ে পিছিয়ে তারা তাদের কেঁপে যাচ্ছে, তাদের ফ্যান্স ফলোয়ার্সগুলো তো তারপরে বলছে না আমাদের সেটা বিরাট বেড়েছে। তারপর সেই মালিকই দেখবেন পরবর্তীকালে 4000 5000 নিয়ে জড়ো হচ্ছে, লাগাচ্ছে শিক্ষা নিয়ে। 15 ইঞ্চি 30-এর মাল 4000 5000 দিন না বাজলে আপনার সেটের কোনো দাম থাকবে না, সেটটা ভালো বাজবে না। আর রেঞ্জ তো এখন গানের মধ্যে ঢুকে গেছে, বাংলা উঠে গেলে রেঞ্জ উঠে গেল। যে আগেকার সময় কী হতো, একটা ওই পাড়ায় মাইক বাজলে এই পাড়ায় মারা বেশ পাওয়া যেত। এখন 15 ইঞ্চি মালগুলো করে পাওয়া যায়? যায় না। ওই কাছেই মারা মোটা মাগের মধ্যে ধরপা ধরপড় করছে। কম্পিটিশন করতে হলে কাছে কাছে গিয়েই করতে হবে। আর 12 ইঞ্চির মাল একটা বাইরে দেয়, ওই পাড়ায় যেমন রেঞ্জ বেশ যাবে, হ্যাঁ একটা বেশ বাজছে ডেক দিয়ে। আর 15 ইঞ্চি 4000 মাসের বাইরে আপনি অডিও ডেক আপনার গাইড হয়ে গেল, আপনি বাজাতে পারবেন না। তারপরেও অনেক পাটনায় শুধু আছে অডিও ডেক লাগাচ্ছে 4000 মেশিনেও।
তাদের বলছি, হ্যাঁ বাজবে না কেন বাড়া, কীর্তনও বাজে, বাজে তো, ওইটা সরিয়ে একটু মানে চিপ ডেক বা মিক্সার দিয়ে বাজান, দেখুন গান আরও শিখিয়ে দেবে। আর বর্তমানে যুগে যে আরসিপের যে গান, সেই গান বাজালে মানে ভূমিকম্প হয়ে যাবে। 15 ইঞ্চির 4000 মেশিন দিয়ে 15 ইঞ্চির পিসগুলো বাজানো যায়। তাই যে বন্ধু কমেন্টে তাদের বলছি ভাই, এখন মার্কেটে নতুন আপডেট হচ্ছে তো, তাই যে সেট আপটা 15 ইঞ্চির আসছে তার যে ফ্যান্স ফলো তারা কাঁচা খুলে নাচছে। তারপর সামনে যে অন্য একটা 15 ইঞ্চি চলে আসছে তখন তাদের কাঁচাগুলো খুলে যাচ্ছে। তাই ধৈর্য ধরো, আসুক 15 ইঞ্চিগুলো সব মার্কেটে ছেড়ে যাক, তারপর তো খেলা জমবে। যে কটা হয়েছে সে কটাতে ব্যাপক খেলা জমে যাচ্ছে, তখন আর এই আমি সেরা আমি সেরা সব গানের মধ্যে ঢুকে যাচ্ছে। তো ওয়েট করুন, আসছে 15 ইঞ্চি অনেক আসছে, প্রচুর মাল আসছে, খেলাটা তখনই জমবে। আর সব থেকে ঝাড় খাবে হচ্ছে যারা হাজার দেবা আছে, তাদের মানে প্রত্যেকবার যাদের 4000 মালের সামনে পড়ে যায়, মেশিনের সামনে পড়ে যায় হাজার মালগুলো, এমন শাখা শিখবে পরের দিন হাজার মেশিন বিক্রি করার চেষ্টা করবো। অনেক চেষ্টা করছে অনেকজন, আমরা বিক্রি হচ্ছে না, কে কিনবে ওরা? তো বাংলা বক্স চলতো, এখন তো বাংলা বক্সটা উঠে যাচ্ছে। তা বন্ধুরা, লাপালে একটু অল্প লাপাবেন, বেশি লাফাবেন না। মার্কেটটা আসতে দিন, বেশি লাফাবেন না, তখন বুঝতে পারবেন যে কার গানে কত দম আছে। ভালো থাকবেন, বাই।